কবি রামচন্দ্র পালের কবিতা ছুটির বাঁশি। বিশ্বকর্মা পুজোর দিনে নীল আকাশে ওই, বিশ্বকর্মা পুজোর দিনে নীল আকাশে ওই উঠছে ঘুড়ি, কত যে রং, চারদিকে হইচই। ভো কাট্টা ভো কাট্টা ভো কাট্টা ভো, বলছে আরো আরো দূরই আকাশটাকে ছোঁ, ছোঁ মেরে চল সাদা মেঘের দলগুলোকে ছুঁই। চল না উড়ে তুলো নরম বিছনা পেতে শুই। হইচই আজ কাশের বনে থই থই ডুব জল, ঝিলের বুকে শালুক ফোটে ফুটছে শতদল, দলে দলে মেঘের মতো ছুটছে কচি ছানা। ছুটি এখন পুজোর ছুটি, মেঘ পেয়েছে ডানা। স্বপ্ন ওড়ে ঘুড়ির মতো ছুটির বাঁশি ওই, বাজছে আকাশ বাতাস তবু আমার ছুটি কই। বাজছে আকাশ বাতাস তবু আমার ছুটি কই।